ভয়ঙ্কর ঘটনা হুগলির খানাকুলে। বিডিও অফিসের সামনে থেকে লুট হয়ে গেল ত্রাণ। অসংখ্য মানুষ ওই গাড়িতে উঠে যে যার মতন করে ত্রাণ লুট করে নিয়ে পালিয়ে যান। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হয়েছে। যদিও বলে রাখি, ভাইরাল এই ভিডিওর কোনো সত্যতা যাচাই করেনি protibadi awaj। সূত্রের খবর, খানাকুলের বন্যা বিধ্বস্ত মানুষদের জন্য প্রশাসনের পক্ষ থেকে একটি ট্রাকে করে বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছিল। গাড়িটি দাঁড়িয়েছিল khanakul ১ নম্বর বিডিও অফিসের সামনে, আর সেই গাড়ি থেকেই সমস্ত ত্রাণ লুট করে নিয়ে চলে যান বানভাসী এলাকার মানুষরা। সমাজ মাধ্যমে ভাইরাল এই ভিডিও দেখে বহু মানুষ বলছেন, মানুষ এখন দুর্বিষহ অবস্থার মধ্যে রয়েছেন। পর্যাপ্ত ত্রাণ পাওয়ার কারণে বেঁচে থাকার তাগিদে মানুষ ত্রাণ লুট করতে বাধ্য হয়েছে, কারণ না খেয়ে কোনো মানুষই মরতে চায় না। তাই বন্যা দুর্গত প্রতিটি মানুষের যাতে ত্রাণের সমস্যা মেটে সে বিষয়ে প্রশাসনের নজর দেওয়া উচিত।
এটা কি ছিল? মুড়ির প্যাকেট। হায় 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 হায়।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।